এই দুনিয়াটা হলো মানুষের জন্য একটা পরীক্ষার মঞ্চ। উদাহরণস্বরূপ, যেমন তোমরা দুনিয়াতে পরীক্ষা দাও, 1 বছর পড়ার পর তোমরা পরীক্ষা দিতে যাও, পরীক্ষা দিতে যাওয়ার সময় মাস্টাররা 1-1.5 ঘন্টা সময় দেয়। 1-1.5 ঘন্টা সময় দিয়ে হাতে খাতা ধরায় দেয়। এর মধ্যে 1-1.5 ঘন্টার মধ্যে তোমরা ভালো মন্দ যাই লেখো, খাতা জমা দেওয়ার পর মাস্টাররা খাতা দেখে তোমাদের রেজাল্ট দেয়। আর আল্লাহ আমগরে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছে। এই দুনিয়াতে আসার পর মৃত্যুর আগ পর্যন্ত হলো আমাদের পরীক্ষা দেওয়ার সময়। এই সময়ের ভিতর মাস্টাররা যেমন পরীক্ষা দেওয়ার সময় তোমাদের উপর জোর খাটায় না, পিটায় না, মারে না যে লেখোস না কে, তো আল্লাহ আমগরে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ পাঠায় কিন্তু আমগরে আল্লাহ শাস্তি দেয় না যে আমরা ভালো কাজ করি না কেন, খারাপ কাজ করি কেন। তো যার যার ইচ্ছা মতন ভালো কাজও করতে পারো, খারাপ কাজও করতে পারো। তো এই পরীক্ষা, এই তোমার হায়াত থাকার সময়ের মধ্যে তুমি যদি ভালো কাজ করো তো এর রেজাল্টও পাইবা, আর যদি খারাপ কাজ করো এর রেজাল্টও পাইবা। আল্লাহ কিন্তু তোমার উপর জোর করে না যে তুই ভালো কাজ কর বা খারাপ কাজ কর, তোমার ইচ্ছা, তোমার ব্যক্তিগত ব্যাপার। তো হায়াত যখন তোমার শেষ হবে, কবরে যাওয়ার পর তোমার পরীক্ষার সময় শেষ, তখন তুমি হাসরের মাঠে তুমি দুনিয়াতে কি করলা, ভালো করলা না খারাপ করলা, এর রেজাল্ট পাইবা।